আমি আল্লাহ কি করব? তোমাকে এই জায়গা পর্যন্ত আমি আল্লাহ তোমাকে পৌঁছায়া দেব। কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ যখন পেরেশান অবস্থায় থাকবে, আর ওই অবস্থাতে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মানুষগুলোর মাথার উপরে যখন নূরের টুপি পরাবে, আর নূরের টুপি পরানোর পর ওই মানুষগুলোর জন্য নিচেকার মানুষগুলো আফসোস করবে, আল্লাহ এই মানুষগুলো কারা, যেই মানুষগুলোর আজকে এত সম্মান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, মান ক্বারাআল কুরআনা ওয়া আলিমা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। তারা হলো তাদের মা, তাদের মাতা পিতা, তাদের বাপ মা। তারা কারা? যারা কোরআন শিক্ষা করেছে, এই শিক্ষাকারীদের পিতা মাতার মাথার উপরে নূরের টুপি আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিয়ে দিবেন। কার উপরে পরাবে? কার উপরে পরাবে গো? পিতা মাতা। কার উপরে? পিতা মাতার উপরে নূরের টুপি পরানো হবে। নূরের টুপিটা কেমন হবে? নূরের টুপিটা কেমন হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নূরের টুপিটা হবে পৃথিবীতে যে আলো তোমরা জল জল দেখছো এর থেকে অনেক গুণ বেশি তাজাল্লা হবে সেই নূরের টুপি, অনেক গুণ বেশি সেই নূরের টুপি, নূরের টুপি তাজাল্লা হবে। যে দিন যে শিখবে, এই দিন শিক্ষাকারী কখনো নষ্ট কখনো নষ্ট হবে না। তাহলে যেই ব্যক্তি দিন শিখলো, আর ওই শেখার কারণে তার বাপ মায়ের যদি আল্লাহ এত মর্যাদা দিয়ে থাকে, তাহলে যে ব্যক্তি আমল করলো, বুঝেন না কথা, যে ব্যক্তি আমল করলো তার অবস্থা কি হবে একটুকু ভাবেন। তাহলে কে কে আমল করবেন বলুন তো? বলেন কে কে আমল করবেন? করবেন ইনশাআল্লাহ সকলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যারা কুরআনুল কারীমকে শিক্ষা করলো, আর কুরআনুল কারীমকে শিক্ষা করার পর যারা কুরআনুল কারীমের ওপরে যারা কুরআনুল কারীমকে তেলাওয়াত করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে প্রত্যেক তেলাওয়াতের কারণে আমি আল্লাহ তাদেরকে একটা করে নেকি দিই। মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা করে নেক লেখা হয়, আর একটা নেক কতটা ওজন হয়? আল্লাহ নবী বলেন দশটা নেকের সমতুল্য হবে একটা নেক।
একটা নেক আপনি কোরআনুল কারীম বলবেন আলিফ লাম মিম, বাল আলিফুন ওয়া লামুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ নবী বলেন যে আমি বলি না যে আলিফ একটা হরফ, আমি বলি না যে লাম একটা হরফ, আমি বলি না যে মিম একটা হরফ। আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই তিনটে মিলে যে একটা হরফ এটা বলি না, আমি বলি যে এই তিনটে হলো আলাদা আলাদা হরফ। যেই মানুষরা এই তিনটে হরফ পড়ে ফেললো ওই মানুষরা নামায় আমলের মধ্যে তিরিশটা নেকি তাদের নামায় আমলে চলে গেল। কয়টা নেকি গেল? কয়টা? তিরিশটা নেকি তাদের নামায় আমলের মধ্যে চলে গেল। নামায় আমলে তিরিশটা নেকি পৌঁছেছে। কিসের জন্য? কোরআনুল কারীম শিক্ষা করার জন্য। এই যে কোরআনুল কারীম আপনি আমি শিখছি, আজকে আমি আপনি আসানের সঙ্গে পেয়েছি। কিসের সঙ্গে? কিসের সঙ্গে? আসানের সঙ্গে। আমার আপনার যে কষ্ট করতে হয় নাই, আজকে আমাকে আপনাকে কষ্ট করতে হয় নাই। দিন আপনি আমি আজকে আরামের সঙ্গে পেয়ে গেছি। এই কারণে আজকে আমাদের কাছে দিনের কোনো মূল্য নাই। আজকে আমরা মনে করি নামাজ পড়লেও কি না পড়লেও কি, এটা আজকে আমরা মনে করেছি। কিন্তু দিন দিন এমনি আসে নাই, দিন এমনি আসে নাই। সাহাবায়ে কিরামের রক্তের মাধ্যমে এই দিন এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দনের মোবারক শহীদের মাধ্যমে এই দিন এসেছে। এই দিন আমার আপনার কাছে এমনি পৌঁছায় যায়নি। তাহলে যেই দিন আমার আপনার কাছে এমনি আসে নাই, যে দিনের পেছনে এত কষ্ট ছিল, আজকে মুসলমান সেই কষ্টকে ভুলে গিয়েছে। আজ আজকে মুসলমান সেই কষ্টকে ভুলে গিয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ইসলামের সর্বপ্রথম যেই মহিলা শহীদ হয়েছে, সর্বপ্রথম ওই মহিলার নাম হল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। করুণ দৃশ্য, তিনার দৃশ্য যদি আপনাদেরকে শোনানো হয় চোখের পানি ধরে রাখার মতো নয়। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম ধর্ম গ্রহণ করল, ইসলামের ছায়াতলে যখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঢুকে গেলেন, এই হযরত সুমাইয়া ইসলামের ভেতরে ঢুকে যাওয়ার পর আবু জাহেল লক্ষ্য করে দেখলো সুমাইয়া মুসলমান হয়ে গেছে, সুলাইমান নবীর হাতে বাইয়াত করেছে, কলেমায়ে তাইয়্যিবা পড়ে নিয়েছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার হাত দুটোকে পেছন দিয়ে বাঁধা হয়েছে, পা দুটোকে বাঁধা হয়েছে। বাঁধার পরে তার সামনে তার সন্তানকে বাঁধা হয়েছে, তার সামনে তার স্বামীকে বাঁধা হয়েছে, আম্মার বিন ইয়াসিরকে বাঁধা হয়েছে। সন্তান এবং স্বামীকে তার সামনে বাঁধা হয়েছে, আর স্ত্রীকে সন্তান এবং স্বামীর সামনে উলঙ্গ করা হয়েছে। এবং এমন উলঙ্গ করেছে একটা কোমরে কাপড় পর্যন্ত দেয়নি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে একটা অঙ্গ, একটা পশম পর্যন্ত ঢাকে ঢেকে রাখে নাই আবু জাহেল, সমস্ত পশমগুলোকে ছেলের সামনে খুলে দিয়েছে। আর ছেলেকে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত তুই তোর মায়ের দিকে তাকিয়ে থাকবি ততক্ষণ পর্যন্ত আমি তোর মাকে বাঁচাইয়া রাখবো, আর যখনই তোর মায়ের দিক থেকে যখনই চোখকে ফিরাইয়া নিবি রে, তখনই আমি তোর মাকে দুনিয়া থেকে হটাইয়া দেব। এই ছেলে তো মাকে বাঁচানোর জন্য মায়ের দিকে তাকিয়ে থাকে, কিন্তু মা তো আল্লাহ তাবারক ওয়া তাআলার জান্নাতের আশায় পড়ে রয়েছে। কারণ আমি যে দিনকে কবুল করেছি, এই দিনের জন্য আমি সুমাইয়ার জান কেন, এই সুমাইয়ার মতন হাজার সুমাইয়া যদি আমি নিতে চাই, আমি আবু জাহেলের সামনে নিজেকে নষ্ট, আবু জাহেলের সামনে নিজেকে নত করতে আমি রাজি আছি। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আবু জাহেল তার গোপন অঙ্গে যখন অস্ত্র নিক্ষেপ করলেন, অস্ত্র নিক্ষেপ করার পর হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছটফট ছটফট করতে লাগে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চতুর পাখির মতো ছটফট করে, তার সামনে তার সন্তান রয়েছে, তার স্বামী রয়েছে। এই সুমাইয়া যখন ছটফট করে, আবু জাহেল বলে, এখন কি ইসলাম ছাড়বি? সুমাইয়া বলে, না না না, আমার সঙ্গে আমার জন্য ইসলাম ছাড়া সম্ভব হবে না। কারণ আবু জাহেল, আমি তো দেখতে পাচ্ছি আমার প্রভুর জান্নাতকে আমি দেখতে পাচ্ছি, এই কারণে আমি আমার প্রভুর জান্নাত যেহেতু আমি দেখতে পাচ্ছি, আমি এইটাই মনে করি যে আমার জন্য যত তাড়াতাড়ি আমি মারা যাব তত তাড়াতাড়ি আমি জান্নাতের মধ্যে চলে যাব। আবু জাহেল এই রাগটা সহ্য না করতে পেরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের মধ্যে দুটি রশাকে বেঁধে, রশা বাঁধার পরে দুটি পাগলা ঘোড়ার পিঠের মধ্যে বেঁধে দিল। বেঁধে দেবার পরে আবু জাহেল ঘোড়া দুটোকে ছড়াইয়া দিল, ঘোড়া দুটো দুই দিকে চলে গেল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝামাঝি বরাবর এই বরাবর চিরে দুখণ্ডিত হয়ে গেল, চেহারাটা এক সাইডে চলে গেল আর একটা দিক এক সাইডে হয়ে গেল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তারপরে শাহাদাতের পরে যখন আবু জাহেল গেলেন, আবু জাহেল যাওয়ার পরে সুমাইয়ার চেহারাকে তাকায় তাকায় দেখে রে, সুমাইয়ার ওই মিষ্টি হাসি চেহারা তখনও পর্যন্ত নিভিয়ে যায় নাই, তখনও পর্যন্ত নিভাইয়া যায় নাই। আবু জাহেল আবু জাহেল তখন সুমাইয়াকে বলে, সুমাইয়া, তুই মৃত্যুর পরেও মুচকি মুচকি হাসছিস, এই মুচকি মুচকি হাসার কারণে আমি আবু জাহেল তোর কাছে সিলিন্ডার হলাম, আমি আবু জাহেল সুমাইয়া তোর কাছে হার মেনে নিলাম। আমি আবু জাহেল তোর কাছে কি করলাম, তোর কাছে হার মেনে নিলাম। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দিনের জন্য, এই সাহাবায়ে কেরামরা দিনের জন্য যে কষ্টটা করে গেছে, আমরা যদি ওইখান থেকে যার্রা পরিমাণ যদি আমরা আজকে করতাম, খোদার কসম, তাহলে আমরা আজকে দিনের মূল্যটা আমরা আজকে বুঝতাম।
সে কারণে কোরআনুল কারীম থেকে যে আয়াতগুলো আপনাদের সামনে পড়ছিলাম, যে কথাগুলো বললাম, এই কথাগুলোর ওপরে টাইম সংক্ষেপের কারণে আপনাদেরকে বিস্তারিত বায়ান আর করতে পারলাম না। যেহেতু পেছনে আমাদের হাফেজ নাসির সাহেব চলে এসেছেন, আর আমি বায়ান আমার বাড়াচ্ছি না। আল্লাহ তাবারক ও তাআলা যদি আবার যদি কখনো আপনাদের সামনে যদি আবার কখনো মোলাকাত থাকে, হায়াত বাকি থাকলে ইনশাআল্লাহ মোলাকাত আবার হবে। আল্লাহ তাবারক ও তাআলা কবুল করুক। যে কথাগুলো বললাম এই কথার উপরে আমরা সকলে আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করো এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করো। সকল বলে আল্লাহুম্মা আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকল কবুল করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।